কলস প্রতীকের প্রচারণায় মনিকা আক্তার। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে সদর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন মনিকা আক্তার। বুধবার তিনি চম্পকনগর, মোহাম্মদপুর, কালিন্দীপুর ও শান্তিনগর এলাকায় কর্মী সমর্থকদের নিয়ে কলস প্রতীকের প্রচারণা চালান। এ সময় তিনি বলেন,
আজকে আমি চম্পকনগর, তারপরে এখানে এই মোহাম্মদপুর, তারপরে এখানে যে কালিন্দীপুর, এগুলো সবগুলো মিলে শান্তিনগর, কয়েকটা জায়গায় প্রচারণা করেছি এবং আমার কলসি মার্কা খুব ভালোভাবে আমি সবার কাছে খুব সাপোর্ট পাচ্ছি এবং সবাই আমি যাওয়ার আগেই দেখছি আমার কলসি মার্কা নিয়ে আলোচনা হচ্ছে। এই জন্য আমি খুব আশাবাদী। সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই একটা করে কলসি মার্কা ভোট দিবেন আর আমাকে জয়যুক্ত করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন ইনশাআল্লাহ।